নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখানে দেখো আমার মেয়ে, ওকে কলা খেতে দিয়েছি, মানে সবার টিফিন করা হয়ে গেছে। সকালবেলা টিফিন করার পরেই আমার মেয়েকে যে কোনো একটা ফল খেতে দিই, ঘরে যা থাকে। ওকে বলছি তাড়াতাড়ি করো, স্নান করতে হবে। ওকে স্নান করতে নিয়ে যাচ্ছি। এখানে দেখো সমস্ত জলের পাত্রগুলোতে জল ভরা হচ্ছে। জল ভরাটা হয়ে গেলেই আমাকে স্নান করিয়ে দেবো। আর এখানে জামা কাপড় ভেজানো আছে, এগুলোও কাচতে হবে। এইভাবেই আমরা প্রত্যেক দিন বাথরুমে এইভাবে জল ভরে থাকি পাইপের মাধ্যমে, ডাইরেক্ট আমাদের কলে জল পড়ে না। যাই হোক, এখানে আমি দুধ বসিয়ে রেখেছি। আমি দুধটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। আস্তেই করে দেওয়া আছে। দুধটা হতে হতে আমার মেয়ের স্নান হয়ে যাবে। ও নিজেই করতে পারে, তবুও আমি একটু ফাঁকে ফাঁকে ওকে স্নানটা করিয়ে দিই রোজই, এখনও ছোটো মানুষ। যাই হোক, ওর স্নান করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওর শরীরটা বেশি না একটা ভালো না, যার জন্য স্কুলেও পাঠাতে পারিনি। ও ড্রয়িং করছে, বলছে মা আমি একটু ড্রয়িং করি। যাই হোক, ড্রয়িং করছে। এই ফাঁকে আমি দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, ঘর মোছা বাকি আছে, আমি স্নান করব, এইসব করে আমার একটু রান্না বাকি আছে, মানে মাছ করা বাকি আছে, বাদ বাকি রান্না সবই হয়ে গেছে। আর আমি এভাবে ঘরটা মুছে নিচ্ছি, মানে আমার এক হাতে ফোন রয়েছে আর এক হাত দিয়ে মুছে তোমাদের একটু দেখাচ্ছি। এভাবেই আমি রোজ মানে ভিডিও করি, এক হাত দিয়ে তো ঘর মোছা হয় না, আমি সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। আর আমাদের ওপরতলাতে না কাজ হচ্ছে, যার জন্য সারা বাড়ি ঘরেই যেন বালি সিমেন্টে একটা একাকার কাণ্ড যা হয় আমরা জানি। ঘরটর মোছা হয়ে গেলে আমি স্নান করে নেব, জামা কাপড় সব ছাদে মেলে দিয়ে আসবো। তারপর আমার মেয়ের দেখো এদিকে ড্রয়িং করা, একটা বলছে একটা ড্রয়িং করেছি আর একটা পরে করবে। ঠিক আছে, ও একটু খেলাধুলো করবে এখন, এই সামনের ঘরটাতেই থাকে সারাদিন, ওর খেলনা টেলনা মোটামুটি থাকে এখানে। আমার স্নান দান হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এখানেই মাছটা করে নেবো। এই তেলাপিয়া মাছ আছে, নুন হলুদ মাখিয়ে আমি আগেই রেখে গেছিলাম। এখানে মাছটা ভেজে নেব, সমস্ত মাছগুলো ভেজে নেব। আর আমি এখানে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়েই মাছটা করব আজকে। আর এখানে সবজি বলতে আমি ভেন্ডি দিয়ে মাছটা করব, ঠিক আছে। এই এই সব কিছু দিয়ে আমি মাছটা রান্না করব। রান্নাটা আমার হয়েই গেছে, মেয়েকে খেতে দেবো। এখানে দেখো একটু কচু বাটা আছে, আর এখানে আছে এক পিস মাছ ভাজা। এই মাছ ভাজাটা মিষ্টি ঠাকুমা রোজই লাগে, মানে উনি মাছ ভাজা ছাড়া ভাত খেতে পারেন না। আর এখানে আছে উচ্ছে দিয়ে মুসুর ডাল। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দুধ রাখা আছে। আর এই যে দেখো আমি মাছটা এই দেখো এভাবে করেছি।
এইভাবেই করেছি আমি। এইভাবে মাছ রান্না খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আছে কচুর শাক, মিষ্টি ঠাকুমা কচুর শাকটা রান্না করেছে, উনিই করেন কচুর শাক হলে বাড়িতে। আর এখানে বাসনগুলো আছে সব মেজে নেবো, রান্নাঘর পুরো পরিষ্কার করে নেবো। তার আগে আমি মেয়েকে খেতে দিয়ে দিলাম, ভাতটা মেখে দিয়েছি, ও খেয়ে নেবে। ওকে আমি বলছি কাঁটাগুলো দেখে দেখে। আর এখানে দেখো, এখানে না সামনের ঘরে অনেকটা মশা থাকে, তাই অল আউট জ্বালিয়ে দিয়েছি। ওকে বললাম কাঁটাগুলো একটু বেছে খাও। আর দেখো এখানে আমি সমস্ত কাজগুলো এখন করে নেবো। রান্নাঘরের বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘরটর মুছে নেবো, উনুনগুলো মানে বে গ্যাসটাকে মুছে নেব। আচ্ছা, খাওয়া দাওয়ার অনেকক্ষণ বাদে আবার দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি একটু ছাদে গেছিলাম, হ্যাঁ, খাওয়া দাওয়া করার পর ছাদে একটু গাছে জল দিতে গেছিলাম, এসে দেখি আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর দেখো এ হলো আমার মেয়ের টর্চ লাইট, এটা নিয়ে ও খেলা করে। ও এটা নিয়ে খেলতে খেলতে যত সম্ভব ঘুমিয়ে পড়েছে। ও আমার জন্য আবার বালিশ পেতে রেখেছে, দুজনে একসাথে একটু ঘুমিয়ে নিই। আশা করি আমার সকল বন্ধুরাও ঘুমিয়ে আছো, দুপুরবেলা একটু শুই তো আমরা সবাই। যাক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।